ইনি হলেন দুর্গাপুর রাজ্যের রাজকুমারী। তার মুখের দিকে তাকিয়ে যেন যে কেউ স্বপ্নের দুনিয়ায় হারিয়ে যাবে। এত সুন্দর রূপ, এত সুন্দর হাসি, এটা মোটেও কোনো সাধারণ বিষয় নয়। তার জন্ম থেকে গতকাল পর্যন্ত তার মুখে কোনো হাসিই ছিল না। কিভাবে রাজকুমারীর মুখে হাসি ফুটল সেই অলৌকিক ঘটনা আজকে আমরা দেখব। রাজকুমারীর জন্মের পর তার ভবিষ্যৎবাণী করার জন্য রাজা একজন জ্যোতিষীকে নিয়ে আসে। মহারাজ, ক্ষমা করবেন, রাজকুমারীর ভবিষ্যৎ বলতে আমারই ভয় লাগছে। এ কি বলছেন জ্যোতিষী বাবা? রাজকুমারীর ভবিষ্যতে কি এমন ভয়াবহতা আছে যা বলতে আপনি ভয় পাচ্ছেন? মহারাজ, রাজকুমারী এক অভিশাপ নিয়ে জন্ম নিয়েছে। রাজকুমারীকে যে অধিক পরিমাণ ভালোবাসবে আর ভালোবাসার কথা প্রকাশ করবে, সেই বেশি সময় বেঁচে থাকতে পারবে না মহারাজ। এ কি বলছেন বাবা? এ কেমন অভিশাপ? রাজকুমারী এমন অভিশাপ নিয়ে জন্ম নিয়েছে, এটা রাজকুমারীর ভাগ্যের লিখন। বাবা, এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার কি কোনো রাস্তা আছে? না, এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার কোনো রাস্তা নেই। আর যদি কোনো রাস্তা থেকেও থাকে তা আপনা আপনি রাজকুমারীর কাছে চলে আসবে। আপনি শত চেষ্টা করেও কিছু করতে পারবেন না। এবার আমি যাই।
মহারাজ, জ্যোতিষী এইসব কি বলে গেল?
তুমি এসবে কান দিও না। জ্যোতিষী মশাই বৃদ্ধ হয়ে গেছে, কি দেখতে কি দেখেছে। এরকম অভিশাপের কথা কেউ কি কখনো শুনেছে? হ্যাঁ মহারানী, মহারাজ ঠিকই বলেছেন। এসব আগাম জিনিসে কান দিয়ে ভয়ে থাকতে নেই। দেখবেন আমাদের রাজকুমারীর সঙ্গে এমন কিছুই হবে না।
তাই যেন হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে। আর তুমি এক কাজ করো, মালির মেয়ে কমলাকে রাজকুমারীর দেখাশোনার জন্য রেখে দাও।
ঠিক আছে মহারাজ।
এরপর মালিনীর মেয়ে কমলা রাজকুমারীকে ভালোবেসে মানুষ করতে থাকে। ধীরে ধীরে রাজকুমারী বড় হতে থাকে। রাজকুমারীর বয়স যখন ছয় বছর।
রাজকুমারী, তোমার বয়স এখন ছয় বছর পূর্ণ হয়ে গেছে। আর কয়দিন পর আর তোমাকে আমার কাছে রাখবে না। কিন্তু আমি তো তোমাকে নিজের মেয়ের মতো মানুষ করেছি, তাই তোমাকে ভুলে থাকতে পারবো না।
তুমি কেঁদো না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
সত্যি তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না?
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তাই আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে, তুমি থাকো, আমি তোমার জন্য দুধ গরম করে নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
মালিনীর মেয়ে কমলা রাজকুমারীকে লালন পালন করতে করতে অনেক ভালোবেসে ফেলে, আর সেই দিন রাজকুমারীকে তার ভালোবাসা প্রকাশ করায়। সে দুধ গরম করতে গিয়ে তার গায়ে আগুন ধরে মারা যায়। এটা দেখে তখন রাজা ও রানী ঘাবড়ে যায়। তাদের মনে পড়ে যায় সেই জ্যোতিষীর কথা।
মহারাজ, কমলা রাজকুমারীকে অনেক ভালোবাসত, নাকি এর জন্য কমলাকে মরতে হলো?
তুমি এসব কি বলছো? এভাবে মানুষ মারা তো স্বাভাবিক, তাই বলে তো আমরা রাজকুমারীকে দোষী করতে পারি না।
আমার মনে হচ্ছে ওই জ্যোতিষী ঠিকই বলেছিল।
না, ঠিক বলনি। তুমি শান্ত হও। আমার মেয়ের ভেতর যদি এমন অভিশাপ থেকে থাকে, তাহলে আমি ওই জ্যোতিষীর থেকে বড় তান্ত্রিক এনে আমার মেয়ের অভিশাপ দূর করব। যাও তুমি রাজকুমারীকে নিয়ে ভেতরে যাও।
হ্যাঁ, তাই করুন, আমার কেমন যেন ভয় করছে।
হ্যাঁ, আমি তাই করছি। মন্ত্রী, আপনি এখনই আশেপাশের সব রাজ্যের মধ্যে সবচাইতে বড় তান্ত্রিককে নিয়ে আসুন।
জি হুকুম মহারাজ, আমি এখনই ব্যবস্থা করছি।
এরপর মন্ত্রী আশেপাশের রাজ্যের সবচেয়ে শক্তিশালী তান্ত্রিককে ডেকে রাজমহলে নিয়ে আসে। কি দেখলেন বলুন? আপনি বলুন, আমার কন্যা কোনো অভিশপ্ত নয়। মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি তা বলতে পারবো না। পূর্বের জ্যোতিষী যা বলে গেছে সেটা একদম সত্যি, আর এ কারণেই কমলা মারা গেছে। তার মানে আমার মেয়েকে যে ভালোবেসে তা প্রকাশ করবে সেই মারা যাবে? হ্যাঁ মহারাজ। তাহলে কি রাজকুমারী সারা জীবন ভালোবাসা থেকে বঞ্চিত থাকবে? না মহারাজ, রাজকুমারীর জীবনে বারবার ভালোবাসার মানুষ আসবে, কিন্তু তারা কেউই বেঁচে থাকতে পারবে না। না, আসবে না, কেউ আসবে না। কারণ রাজকুমারীর ব্যাপারে সবাই জানলে আর কেউ রাজকুমারীকে ভালোবাসতে আসবে না। আসবে মহারাজ, আসবে। আমাদের রাজকুমারীর রূপ এতই অপূর্ব হবে যে যেই একবার দেখবে সেই তাকে ভালোবাসতে আসবে। আচ্ছা, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আমার কাছে নেই মহারাজ। এবার আমি যাই তাহলে।
মহারাজ, আমি বলি কি, রাজকুমারীকে সবার থেকে একটু দূরে দূরে রাখুন, সেটাই সবার জন্য মঙ্গল।
সবার মঙ্গলের কথা ভেবে রাজকুমারীকে একা থাকার জন্য প্রস্তুত করা হয়। একাকিত্বই তার সঙ্গী হয়ে ওঠে। রাজকুমারী ধীরে ধীরে নিঃসঙ্গতার মধ্যে বড় হতে থাকে। সময় গড়ায়, দিন মাস পেরিয়ে অবশেষে রাজকুমারীর ষোলো বছর পূর্ণ হয়। সেদিন রাজকুমারী কি যেন ভেবে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এসে বেলকনিতে দাঁড়ায়।
ঠিক সেই মুহূর্তে অন্য রাজ্যের রাজকুমার অস্ত্র প্রশিক্ষণের জন্য রাজকুমারীদের মহলে আসে। হঠাৎই তার দৃষ্টি পড়ে রাজকুমারীর ওপর। এক নজরেই সে মুগ্ধ হয়ে যায়। ঠিক সেই মুহূর্ত থেকে রাজকুমার বারবার চেষ্টা করতে থাকে রাজকুমারীর সঙ্গে দেখা করার জন্য। তার হৃদয়ে এক নতুন অনুভূতির জন্ম হয়, যা তাকে আবার ও আবার রাজকুমারীর কাছে টেনে নিয়ে যেতে থাকে। তোমাকে দেখে আমি মুগ্ধ। তোমার মতো এত সুন্দর রাজকুমারী সবসময় মন খারাপ করে কেন থাকে তা কি আমি জানতে পারি?
সব কথা বলা যায় না, তবে তোমাকে এটা বলতে পারি, আমার মন খারাপ হয়ে থাকার কারণ আমি নিজেই।
আমি অত কিছু বুঝি না, শুধু একটা কথা বলতে চাই।
যা খুশি বলতে পারো, কিন্তু ভালোবাসার কথা বলবে না, কারণ আমি কাউকে ভালোবাসতে পারবো না।
কিন্তু কেন তুমি কাউকে ভালোবাসতে পারবে না? তুমি কি আমার মতো ছেলেকে পছন্দ করো না?
না, আমি কাউকে পছন্দ করি না, আর কাউকে ভালোবাসতেও পারবো না।
বলেছিলাম ভালোবাসার কথা না বলতে, কেন বলেছিলে? আর কেনই বা আমার মতো অভিশপ্তকে ভালোবেসেছিলে?
এরপর থেকে রাজকুমারী আরও ভেঙে পড়ে। সে বুঝতে পারে তাকে আর কারো সামনে যাওয়া যাবে না, তাই সে নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলে। একদিন এক কবি হঠাৎ করে রাজদরবারে চলে আসে। মন্ত্রীমশাই, এটা কে? সাথে করে আপনি কাকে নিয়ে এসেছেন?
মহারাজ, ইনি বিশ্বকবি। তার কবিতায় জাদু আছে। সে তার কবিতা দিয়ে সকল মানুষের মন ভালো করে দিতে পারে।
কিন্তু আপনি কবিকে এখানে কেন নিয়ে এসেছেন সেটাই তো বুঝতে পারছি না।
মহারাজ, রাজকুমারী কতদিন হলো ঘরে বন্দি আছে, তাই ভাবলাম কবিকে নিয়ে গিয়ে তার কবিতা শোনালে রাজকুমারীর মন কিছু সময়ের জন্য ভালো হবে।
আপনি ঠিকই বলেছেন। তা কবি, আপনি কি আপনার কবিতা দিয়ে রাজকন্যাকে খুশি করতে পারবেন? মহারাজ, কবিতায় জ্ঞান, কবিতায় আছে আত্মতৃপ্তি, কবিতায় জাগে ভালোবাসা, মেলে সকল রোগের মুক্তি। বাহ বাহ, অসাধারণ! মন্ত্রী, এখনই কবিকে নিয়ে রাজকুমারীর সাথে দেখা করান।
জি মহারাজ।
এই যে তোমাকে রাজকুমারীর কাছে রেখে গেলাম। তুমি যদি রাজকুমারীর মন ভালো করতে পারো তাহলে রাজা তোমাকে বড় পুরস্কার দেবে।
ঠিক আছে, আপনি এবার আসুন আর আমার কর্ম আমাকে সম্পাদন করতে দিন।
ঠিক আছে, ঠিক আছে।
এ যেন আধার রাতের তারা, দুধে ধোয়া গা, রেশমি তার চুলের গোছা, আলতা রাঙানো পা। হুম, আমি জানি তুমি অভিশপ্ত, কিন্তু তুমি জানো না তোমার এই অভিশাপের মুক্তি কিসে।
কে আপনি? আপনার কবিতা কেন আমার হৃদয়কে কম্পিত করছে? কে আপনি?
খুঁজে দেখো, খুঁজে দেখো, পড়বে আমায় মনে, নইলে কি আর আসতাম আমি এই কবিরূপ ধরে?
তার মানে আপনি কবি না?
না, আমি কোনো কবি না। মনে করে দেখো, আমি তোমার সেই স্বপ্নে দেখার রাজকুমার।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে আপনার মতো কাউকে স্বপ্ন দেখেছি, কিন্তু আপনি কেন এসেছেন আমার কাছে?
এখনো বোঝনি কেন এসেছি? তোমাকে ভালোবাসি বলেই তো এসেছি।
কিন্তু আমি তো কাউকে ভালোবাসতে পারবো না।
হুম, আমি জানি তুমি অভিশপ্ত, কিন্তু তুমি জানো না তোমার এই অভিশাপের মুক্তি কিসে।
আপনি আপনি জানেন এই অভিশাপের মুক্তি কিসে?
হ্যাঁ জানি, আর জানি বলেই তো এসেছি।
তাহলে বলুন, আমি কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি?
বলবো বলবো, তার আগে তুমি বলো সকল অভিশাপের মুক্তি কিসে?
সে তো ভালোবাসায়।
আর ভালোবাসার প্রধান শক্তি কি জানো?
না, তা জানি না।
ভালোবাসার প্রধান শক্তি হলো সাহস, আর এই সাহসই তোমাকে তোমার অভিশাপ থেকে মুক্ত করতে পারবে। তোমাকে মনে রাখতে হবে, অভিশাপ মানে পরাজয় নয়।
কিন্তু আমার সব সাহস ফুরিয়ে গেছে, ভালোবাসতে ভয় হয়, আবার যদি ভালোবাসা মানুষকে হারিয়ে ফেলি।
চিন্তা করো না, চিন্তা করো না রাজকুমারী, আমি তোমার কষ্ট ভাগ করে নেওয়ার জন্য এসেছি। আমি তোমার পাশে ততদিন থাকব যতদিন তোমার এই অভিশাপ না ভাঙবে।
আমি অভিশপ্ত জানার পরেও কেউ প্রথমবারের মতো এইভাবে ভয় না পেয়ে ভালোবাসার কথা বলল, আমার দুঃখকে ভাগ করে নেয়ার কথা বলল। আমি প্রস্তুত, আমার এই অভিশাপের বিরুদ্ধে লড়াই করতে আমি প্রস্তুত। আমি ভালোবাসবো, আমি ভালোবাসবো তোমায়।
হ্যাঁ, ভয় নয়, এবার ভালোবাসার সাহস নিয়ে আমরা দুজনে এই অভিশাপের অবসান ঘটাব। এরপর রাজকুমারী নিজের ইচ্ছায় প্রথমবারের মতো অভিশাপকে গ্রহণ করে নেয়। পরের দিন সূর্য উঠলে রাজকুমারী দেখতে পারে কবি এখনও সুস্থ আছে। চারিপাশ যেন আনন্দে মেতে উঠেছে। রাজকুমারী বুঝতে পারে সে আর অভিশপ্ত নেই, সে সকল অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। এরপর রাজকুমারী হাসি খুশিভাবে কবিকে নিয়ে নতুন জীবন শুরু করে।
<laughs>